এসএসসির রেজাল্ট খুব দ্রুত দিয়ে দিবে। এখন এই এসএসসি পরীক্ষাটা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে হয়েছে, there is a strong possibility that রেজাল্টটা ক্র্যাশ করবে। তার মানে এর আগের বছরগুলোতে টিচারদেরকে প্রেশার দেওয়া হইতো যে আপনারা পাশ করায় দিবেন, আপনারা জিপিএ ফাইভ পাওয়াই দিবেন। এই জন্য দেখা গেছে যে দুই হাজার এক সালের দিকে পুরো এসএসসিতে পুরো এসএসসিতে জিপিএ ফাইভ পাইছিল মাত্র বিশ জন, বাট দুই হাজার চব্বিশ সালে এসে এই সংখ্যাটা প্রায় সত্তর পার্সেন্ট ছাড়াই গেছে। তার মানে যতজন পরীক্ষা দিয়েছে প্রায় আঠারো লাখের মতো পরীক্ষা দেয়, তার মধ্যে সেভেন্টি পার্সেন্টের বেশি এ প্লাস পাইছে। সো এই সংখ্যাটা কিন্তু হিউজ, এবং নির্বাচিত সরকার সবসময় চেষ্টা করে যে তার আমলে শিক্ষার উন্নতি হয়েছে, এটার জন্য শিক্ষকদের ফোর্স করে যে আপনারা রেজাল্টটা বাড়ায় দেন, আপনারা পাশের হার বেশি দেখান, আপনারা জিপিএ ফাইভের হার বেশি দেখান। বাট এবার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা থেকে একটা নির্দেশনা টিচারদের কাছে গেছে যে আপনারা যৌক্তিকভাবে খাতা মূল্যায়ন করবেন, অর্থাৎ যারা জিপিএ ফাইভ পাবে তাদেরই হচ্ছে জিপিএ ফাইভ দিবেন, যারা জিপিএ ফাইভ পাবে না তাদেরকে আপনারা জিপিএ ফাইভ দিবেন না। সো আমরা আশঙ্কা করতেছি যে there will be a huge drop in the number of G P A fives. So সেক্ষেত্রে তোমরা অনেকেই হয়তো গোল্ডেন জিপিএ ফাইভটা পাবা না, তার মানে সব সাবজেক্টে জিপিএ ফাইভ পাবা না। তোমরা হয়তো অনেকে জিপিএ ফাইভটা পেয়ে যাবা যারা একটু মোটামুটি পড়াশোনা করে পরীক্ষা দিছো। আবার অনেকেই আসো যারা জিপিএ ফাইভের চেয়ে একটু কম, ফোর পয়েন্ট এইট নাইন, যারা ফোর পয়েন্ট সেভেন, যারা হচ্ছে ফোর পয়েন্ট নাইন ফাইভ, এই টাইপের জিপিএ ফাইভ জিপিএ গুলো পাবা। এখন তোমাদের একটা বার্নিং কোশ্চেন তখন থাকবে যে এসএসসি রেজাল্টের ক্ষেত্রে জিপিএ ফাইভটা কতটুকু ইম্পর্টেন্ট এবং এসএসসি রেজাল্টটাই অ্যাকচুয়ালি কতটুকু ইম্পর্টেন্ট। সো এটা আমি দুই ভাগে বলবো। ফার্স্ট ভাগ, যারা জিপিএ ফাইভ পাইছো, well done, congratulations, very much appreciated যে তোমরা কষ্ট করে জিপিএ ফাইভ পাইছো, but but this is not the end, এটা বিগিনিংও না, this is not even the beginning, এটা শুরুও না, এটা শুরুও না। এই যে তোমার যে এসএসসি রেজাল্ট, তোমরা এটা করে মনে করতেছো যে তোমরা অনেক কিছু করে ফেলছো, তোমাদের দশ বছরের স্কুল লাইফের পরিসমাপ্তি, তোমরা কলেজে পৌঁছে গেছো, বাট নো, তুমি এখন পর্যন্ত অ্যাকচুয়ালি কিছুই করোনি। তোমার লাইফের মেইন স্ট্রাগল যেটা বা কষ্ট যেটা, সেটা স্টার্ট হবে হচ্ছে এইচএসসিতে, এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট ঝরে পড়ে হচ্ছে এইচএসসিতে। প্রতি বছর এসএসসি দেয় প্রায় আঠারো থেকে বিশ লাখ স্টুডেন্ট পুরো বাংলাদেশে, বাট এইচএসসি দেয় কিন্তু দশ লাখের আশেপাশে। তার মানে এখানে হাফ অফ the students তারা পরীক্ষাতে বসতেই পারবেন না এইচএসসিতে, তারা বসবেই না, তারা পড়াশোনা কন্টিনিউই করবে না।
এবং এইচএসসিতে স্পেসিফিক্যালি যারা সায়েন্সের সাবজেক্টগুলোতে হচ্ছে পরীক্ষা দিবা, মানে যারা সায়েন্স বিভাগে রয়ে যাবা, বিজ্ঞান বিভাগেই রয়ে যাবা, তাদের জন্য কিন্তু প্রচণ্ড টাফ টাফ কিছু সাবজেক্ট ওয়েট করতেছে। So you have to be clinical, তোমাকে খুব সূক্ষ্মভাবে পড়াশোনা করতে হবে। খুব বেশি পড়াশোনা করতে গেলে তুমি এইচএসসি লাইফে একদমই লেজে গোবর অবস্থা বানায় ফেলবা। সো তোমাকে স্পেসিফিক্যালি শুধুমাত্র যেই বইগুলো ভাইয়া সাজেস্ট করে দিছি, প্রতি সাবজেক্টের একটা করে বই, যেটা থেকে অ্যাডমিশন এবং একাডেমিক এইচএসসি সব জায়গা থেকে কোশ্চেন আসে, ওই বইগুলোর ভিডিও ভাইয়া দিয়ে দিছি, ওই বইগুলো জাস্ট ফলো করে যাবা। এবং এটা হচ্ছে তোমার লাইফের জাস্ট স্টার্ট। কেন বলি, দেখো তোমাদের সবারই তিনটা জিনিসের ড্রিম আছে। যারা ভালো স্টুডেন্ট তারা দুইটা জায়গায় যাওয়ার স্বপ্ন দেখে, বুয়েট নাহলে মেডিকেল, আর আরেকটা হচ্ছে ঢাকা ভার্সিটি। আর যারা হচ্ছে মোটামুটি লেভেলের স্টুডেন্ট, যে না আমার মোটামুটি, আমি মোটামুটি ভালো স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট না, তারা বুয়েট মেডিকেল ঢাকা ভার্সিটি বাদে আরও একটা স্বপ্ন দেখে, সেটা হচ্ছে পাবলিক ভার্সিটি। এখন খেয়াল করে দেখো, যারা জিপিএ ফাইভ পাইছো তারা ঠিক কতটুকু আগায় আসো সেটা আমি বলি। তুমি যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে যাবা তখন তোমার এসএসসির জিপিএ এর একটা খুবই স্মল অ্যামাউন্ট তোমার লাগবে। তাহলে তুমি এই মেডিকেল অ্যাডমিশন টেস্টে ধরো তুমি ওয়ান থেকে টু নাম্বারের একটা লেভারেজ পাবা, যারা হচ্ছে এই four point nine five, four point nine, four point seven পাইছে তাদের চেয়ে, ঠিক আছে? But a huge number of students got G P A five, একটা বিশাল নাম্বার কিন্তু জিপিএ ফাইভ পাইছে। সো এটা অ্যাকচুয়ালি মেডিকেল অ্যাডমিশন টেস্টে কোনো লেভারেজই না, কারণ কম্পিটিশন তো হবে হচ্ছে মেইনলি জিপিএ ফাইভদের মধ্যেই, তাই না? ওকে, সো মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি খুব বড় লেভারেজ পাচ্ছ না। এবার আসো ঢাকা ভার্সিটি, এখানেও তোমার জিপিএটা এসএসসির যে জিপিএ এটার খুবই অল্প একটা অ্যামাউন্ট নেওয়া হবে। সো এখানেও তুমি খুব বেশি লেভারেজ পাচ্ছ না, কারণ ওই একই কথা, সবাই তো জিপিএ ফাইভ পেয়েছে। এইবার কাহিনী হচ্ছে BUET, the land of living, সবার ড্রিম ইউনিভার্সিটি, তাই না? বুয়েটে অতি দুঃখজনক ব্যাপার, এসএসসির জিপিএ কাউন্টই করবে না। মজা না বিষয়টা? তার মানে তুমি যে এসএসসি পরীক্ষা দিয়ে এত কষ্ট করে যে দুই বছর পড়াশোনা করে রেজাল্টটা রেজাল্টটা পাইছো, এটাকে বুয়েট গণাতেই ধরবে না। ভর্তি পরীক্ষার সময় এটাকে গণাতেই ধরবে না। বুয়েট কি দেখবে? বুয়েট হচ্ছে তুমি এইচএসসিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই পিসিএম এ কত পাইছো, এই জিনিসটা হচ্ছে বুয়েট জাজ করবে, ঠিক আছে? এই জিনিসটার উপর বেস করে তুমি বুয়েটে বসতে পারবা কিনা সেটা হচ্ছে ডিপেন্ড করে। সো যারা জিপিএ ফাইভ পাইছো খুব বেশি উড়ার দরকার নাই, কারণ ধপাস করে তুমি যত বেশি দ্রুত উপরে উঠবা তত দ্রুত কিন্তু ধপাস করে মাটিতে পড়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, এবং তুমি যত উঁচুতে যাবা তত দ্রুত কিন্তু তোমার পতন হওয়ার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? সো বেশি উড়ার দরকার নেই, কারণ কলেজ লাইফ তোমাদের ডানা উড়ানোর সময় না, কলেজ লাইফটা হচ্ছে তোমাদের খিচ মেরে বসে পড়ার সময়। এইবার আসো, যারা কাঙ্ক্ষিত রেজাল্ট করতে পারে না, কাঙ্ক্ষিত রেজাল্ট মানে যারা জিপিএ ফাইভ পাও নাই তাদের ক্ষেত্রে ইস্যুটা কি? সো ভাইয়া আপনি তো ভিডিওর শুরুতেই বলে দিছেন যে মেডিকেলে হচ্ছে আর ডিইউতে হচ্ছে জিপিএ ফাইভদের মধ্যেই লড়াই হবে। সো আমরা তো আগেই হিসাবের থেকে বাদ, হিসাব থেকে বাদ। কারা বাদ? যাদের হচ্ছে এসএসসিতে রেজাল্ট খারাপের পরে তারা হাল ছেড়ে দিছে যে বাদ, আমার পড়াশোনাই বাদ, আমি আর পড়াশোনা করবো না, আমি আর পড়াশোনা করবো না। এই জিনিস যাদের মধ্যে আছে তাদের জন্য হচ্ছে আমি বলছি যে ওরা হিসাবের বাইরে। এইবার তোমাদের মধ্যে যাদের four point seven, four point eight nine, four point nine five মানে ফোর পয়েন্ট ফাইভ এর উপরে আছে, তাদের জন্য কিন্তু এইচএসসিতে কামব্যাক দেওয়ার বিশাল একটা সুযোগ আছে। কারণ মেডিকেল অ্যাডমিশন টেস্টের মধ্যে জিপিএ থেকে নাম্বার নেওয়া হয় খুবই কম এবং ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে জিপিএ থেকে নাম্বার নেওয়া হয় খুবই কম। সো তুমি এই দুই জায়গায় পড়তে চাইলে তুমি যদি এইচএসসিতে অনেক ভালো রেজাল্ট করো, এইচএসসির জিপিএ দিয়ে তোমার কিন্তু এসএসসির জিপিএটা কাভার হয়ে যাবে। তারপরও যদি তোমার এক দুই নাম্বারের গ্যাপ থাকে, তুমি যদি অ্যাডমিশন পরীক্ষায় তোমার গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়া বন্ধু যে আশিটা কোশ্চেন আনসার করছে, তুমি যদি পঁচাশিটা আনসার করতে পারো, তুমি কিন্তু তার চেয়ে পাঁচ বেশি পাবা। সো ওই এসএসসির জিপিএ তোমার কোনো ম্যাটারই করবে না। হয়তো ঢাকা ভার্সিটিতে তোমার ফার্স্ট হওয়ার কথা ছিল, তুমি হইবা হচ্ছে তুমি হইবা হয়তো বিশতম, একই কথা। সো তোমরা যারা এসএসসিতে রেজাল্ট খারাপ করছো তাদের হতাশ হওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এবং তোমরা অনেকে মনে করো না যে ভাই এসএসসির চেয়ে তো মানে এসএসসিতে যদি আমি পড়াশোনা না করি তাহলে তো এইচএসসির আমি কিচ্ছু বুঝবো না। কমপ্লিটলি রং ধারণা। তুমি যদি এসএসসির সিলেবাস জাস্ট এখন বসে এই বন্ধের মধ্যে বসে এক মাস পড়ো, এসএসসির ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এর বেসিক এইচএসসির জন্য যতটুকু লাগবে তোমার সব কমপ্লিট হয়ে যাবে, সব। তুমি এসএসসিতে কিচ্ছু পড়ো নাই, তুমি এখন বসে যদি এক মাস পড়ো, তুমি দেখবা তোমার এইচএসসির বেসিক বোঝার জন্য তোমার যা যা লাগবে এসএসসির তোমার সব বোঝা হয়ে গেছে। ঠিক আছে, জাস্ট নিজের উপর বিশ্বাস রাখো। সো যারা হচ্ছে এসএসসি রেজাল্ট কতটা ইম্পর্টেন্ট এটা নিয়ে কনফিউজ ছিল, আমি তাদেরকে দেখাই দিলাম যে আমাদের কিন্তু অ্যাডমিশন টেস্টে এসএসসি রেজাল্ট ইম্পর্টেন্ট আবার ইম্পর্টেন্ট না। সো যারা জিপিএ ফাইভ পাইছো তাদেরও বেশি উড়ার দরকার নেই, যারা জিপিএ ফাইভ পাও নাই তাদেরও বেশি কষ্ট পাওয়ার দরকার নেই। আমি তোমরা সবাই আমার স্টুডেন্ট, যারা জিপিএ ফাইভ পেয়েছো তারাও, যারা জিপিএ ফাইভ পাও নাই তারাও, আমি চাই তোমরা যাতে তোমাদের অ্যাডমিশনটাতে বেস্ট একটা রেজাল্ট করতে পারো। ঠিক আছে? সো এই ভিডিওটা ছিল অ্যাকচুয়ালি তোমাদের জন্য একটা সতর্কবার্তা যে এইচএসসি লাইফটা হচ্ছে তোমাদের কষ্টের ফেজের শুরু। সো এখনই হচ্ছে একেবারে ডানা মেলে উড়ার দরকার নেই, ডানা মেলে উড়বা হচ্ছে ভার্সিটিতে এসে ইনশাল্লাহ।